এক জলহস্তী বিশাল এক পাত্রে খাবার খাচ্ছে। তার শরীরটি যেমন বড়, তেমনি তার খাবার লাগেও অনেক বেশি। জলহস্তীর পাশেই রয়েছে একটি ময়ূর। সে পেখম মেলে বনের অন্য প্রাণীদের তার সৌন্দর্য দেখাচ্ছে। কিছুক্ষণ পর সেখানে আসল এক জীর্ণশীর্ণ বকপাখি। বক বেশ ক্ষুধার্ত। বক জলহস্তীর কাছে কিছু খাবার চাইল, কিন্তু জলহস্তী তাকে খাবার দিল না। নিজে সব খাবার খেয়ে পানিতে নেমে গেল। তারপর পানির মধ্যে নেমে বককে কাছে ডাকল। তখন সে উল্টো বককে খারাপ কথা শোনাল। এদিকে ময়ূর বককে দেখে নাক সিটকিয়ে বলল, এর না আছে একটি ভালো শরীর, আর না আছে রূপ যৌবন। এ ধরনের কেউ আমার সামনে আসলে মুখে বমি চলে আসে। একটু দূরে বসেছিল এক বৃদ্ধ সিংহ। সিংহটি সব ঘটনা নিজ চোখে দেখল। সে জলহস্তী ও ময়ূরকে লক্ষ্য করে বলল, আজ যে শরীর ও রূপের বড়াই তোমরা করছ, তা তো দুদিনের এক ক্ষণস্থায়ী বস্তু। সময়ের সাথে সাথে এ দুটো বস্তুই বিলুপ্ত হবে। তোমাদের ভিতরের যে জিনিসটি চিরস্থায়ী হবে, তোমরা সেটির যত্ন নাও। তোমাদের মনটাকে বড় করার চেষ্টা করো। জলহস্তীর শরীরের মধ্যে যদি সরিষার দানার মতো ক্ষুদ্র সংকীর্ণ মন থাকে, তবে তার কোনো মূল্য নেই। বরং ওই জীর্ণ শীর্ণ বকের মধ্যে যদি একটি বড় মন থাকে, তবে সেটির মূল্যই সবচেয়ে বেশি হবে। জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে বৃদ্ধ সিংহের উপলব্ধি হয়েছে, শক্তি, ক্ষমতা, রূপ, যৌবন সব ক্ষণস্থায়ী এক খেল তামাশা। আমাদের রব আমাদের পরীক্ষা করার জন্য এই উপকরণগুলো দিয়ে থাকেন। এই উপকরণগুলোর যথার্থ ব্যবহার যারা করতে পারবে, তারাই হবে চিরস্থায়ী সফল কাম। অন্যথায় ব্যর্থতাই হবে পরজীবনের নিশ্চিত পরিণতি। বৃদ্ধ সিংহ ফিরে যাওয়ার সময় জলহস্তী ও ময়ূরকে বলল, রূপযৌবন-শক্তি-ক্ষমতা লাগাও মহৎ কাজে, পরম শান্তি খুঁজে পাবে সদা জীবনের ভাঁজে ভাঁজে। জীর্ণ শীর্ণ অসহায় দেখে ভেব না কাউকে তুচ্ছ, মন থেকে সদা ভাববে সবাই একটি ফুলের গুচ্ছ।